যুদ্ধের আবহে ইরানে খেলতে যেতে নারাজ বিদেশি ফুটবলারেরা, অস্বস্তি বাগান শিবিরে। দোসরা অক্টোবরে ইরানের ক্লাব ট্রাক্টর এফসির বিরুদ্ধে ম্যাচ রয়েছে মোহনবাগানের। এমনিতেই বেঙ্গালুরুর কাছে লজ্জার হার, তার উপর আরও বড় সমস্যায় মোহনবাগান। আগামী দোসরা অক্টোবর এসিএল দুইতে ইরানের ক্লাব ট্রাক্টর এসসির বিরুদ্ধে ম্যাচ রয়েছে মোহনবাগানের। অথচ ইরানে খেলতে যাওয়া নিয়ে বিদেশি ফুটবলারদের সমস্যার কথা শোনা যাচ্ছে। প্রথমে মনে করা হচ্ছিল ভিসা সমস্যা, যদিও পরে জানা যায় ভিসা নিয়ে কোনো সমস্যায় পড়তে হবে না পেত্রাতোস কামিংসদের। কিন্তু সমস্যা অন্য জায়গায়, কোথায় সেটা জানার আগে বন্ধুরা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি করে নিন আর বেল আইকনটি প্রেস করে দিন যাতে সব খবর সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন খবরে ফেরা যাক। ইসরায়েল যুদ্ধের প্রেক্ষিতে ইরানের পরিস্থিতি এখন অস্থির। এই অবস্থায় সবুজ মেরুনের অনেক বিদেশি ফুটবলাররাই ট্রাক্টর ম্যাচ খেলতে যেতে চাইছেন না। কারো কারো মনে হচ্ছে এই সময় ওখানে খেলতে গেলে প্রাণের ঝুঁকি হয়ে যেতে পারে। যদিও এএফসির তরফ থেকে টিমের নিরাপত্তার যাবতীয় দায়িত্ব নেওয়া হয়েছে, কিন্তু তারপরও বিদেশি ফুটবলারদের অনেকে ইরান যেতে অনিচ্ছুক জানিয়ে আবার মোহনবাগানের ভারতীয় ফুটবলারদের মধ্যেও ক্ষোভ তৈরি হয়েছে। তাদের একটা অংশের বক্তব্য, যদি নিরাপত্তার কারণে বিদেশি ফুটবলাররা ইরানে যেতে না চান তাহলে তারাই বা কেন যাবেন? নিরাপত্তার সমস্যা হলে শুধু বিদেশিদের হবে আর তাদের হবে না, সেটা তো নয়। মোহনবাগান টিম ম্যানেজমেন্ট বুঝতে পারছে না এই পরিস্থিতি কীভাবে সামলাবে। ম্যানেজমেন্টের তরফ থেকে নিরপেক্ষ ভেন্যুতে এই ট্রাক্টর ম্যাচ আয়োজনের আবেদন করা হয়েছিল, কিন্তু তা হচ্ছে না বলেই খবর। এখন যদি কোনোভাবে মোহনবাগান এসিএল দুইতে ট্র্যাক্টর ম্যাচ খেলতে না যায়, বড়সড় শাস্তির মুখে পড়তে হবে ক্লাবকে। বিশাল আর্থিক জরিমানা তো হবেই, নির্বাসনের সম্ভাবনাও প্রবল। সেক্ষেত্রে শুধু এবছরই টুর্নামেন্ট থেকে মোহনবাগানকে নির্বাসন করা হবে তা নয়, আগামী কয়েক বছরও নির্বাসন বহাল রাখা হতে পারে। সেক্ষেত্রে এই টুর্নামেন্ট খেলার যোগ্যতা অর্জন করলেও খেলার সুযোগ পাবে না মোহনবাগান। সব মিলিয়ে পরিস্থিতি বেশ জটিল। শেষমেশ বিদেশি ফুটবলারদের ট্রাক্টর ম্যাচ খেলতে যাওয়ার জন্য সবুজ মেরুন ম্যানেজমেন্ট রাজি করাতে পারে কিনা এখন সেটাই দেখার।